মসজিদে নববীতে বসে আছেন, সব চাইতে বেশি দুশ্মনী করেছেন আবু জেহেল। রসুলের সাথে দুশ্মনী করার কারণে এই পৃথিবী থেকে চিরতরে মুছে গেছে, ঠিক না বেঠিক? আর যারা রসুলের সাথী হয়েছেন, অনুসরণ করেছেন, সারা জীবন স্বর্ণাক্ষরে তাদের নাম থেকে যাবে, ঠিক না বেঠিক? আবু জেহেল কোন ছেলের নাম কেউ আর রাখে? ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, কেউ আর নামটা পর্যন্ত আল্লাহ মুছে দিয়েছেন। আল্লাহু আকবার বলুন। আর আবু বকর, উমর, উসমান, গনি, আলী, এই নাম সচরাচর রাখা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ রসুলের যারা উত্তরসূরি হবে আজীবন তারা থেকে যাবে, আর দুশ্মনী যারা করেছে তারা কি হয়ে গেছে? খতম। আর কেমন খতম? অত বড় একটা বীর, তার মৃত্যু হলো ছোট্ট বালকের হাতে, ঠিক না বেঠিক? আবু জেহেলকে দেখে বড় বড় বীরেরা ভয় পাত, আর রসুলের অনুসরণকারী ছোট্ট বালক হযরতে মাআজ আর মাওয়াজ দুজনে রসুলের কাছে এসেছেন। জিহাদের ময়দানে আবু জেহেলের সাথে যুদ্ধ হবে, লড়াই হচ্ছে, শুনেছেন? রাগ হচ্ছে আপনাদের? মৌলানা সাহেব আসলে ছেড়ে দেবো, একবার হাত তালি তো রসুল। এদিকে কথা হচ্ছে, কথা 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 বন্ধ করতে হবে। সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কি রাসূল ছিলেন, আর রাসূলের যারা অনুসরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা কত দামি বানিয়েছেন। সব জিহাদের ময়দানে চলে গিয়েছেন, বাবা গিয়েছেন, চাচা চলে গিয়েছেন, হযরতে মাআজ আর মাওয়াজ রাসূলের কাছে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। রাসূলের ভালোবাসাটা কি দেখেন, এই কোরআনের আয়াত যে পড়েছি, রাসূলের অনুসরণ ভালোবাসা বাড়তে হবে। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা দুনো ভাই জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ রসুল মনে মনে চিন্তা করলেন, তাহলে তারা যুদ্ধ করবে না বাচ্চা ঠেকাবে? অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দেওয়া যাবে না। হযরতে মাআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মাকে দেখে আমি একটা জ্ঞান শিক্ষা অনুসরণ করছি, আমি একটা বিবেক তৈরি করেছি, আমার মাকে দেখে একটা জ্ঞান আমার মধ্যে হয়েছে। রসুল বলেন, সেটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যখন চুলায় আগুন ধরায় তখন বড় বড় লাকড়িগুলি রেখে দিয়ে ছোটগুলি আগে দেয়। আল্লাহু আকবার বলেন। ছোট লাকড়িগুলি আগে দিয়ে চুলায় আগুন ধরায়। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার রক্ত দিয়ে জিহাদের ময়দান আজকে গরম হয়ে যাবে।
আল্লাহ করে বলুন। রসুল চিন্তা করলেন কত বড় প্রেমিক আশিক হয়েছে। আল্লাহর হাবিব বললেন, তোমাদের দুজনার পারমিশন দিতে পারবো না, যার গায়ে শক্তি বেশি, জোয়ান বেশি, তাকে পারমিশন দেব। হযরত মাআজ আর মুআওয়াজ দুজনার দুজনার মুখ এক জায়গায় করলেন। হ্যাঁ বাবা, কি করতে এসছে এখানে? বসো। এমনি বৃষ্টির শব্দ শোনা যায় না, আবার ফটো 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 ফটো। হযরত মাআজ আর মুআওয়াজ দুজনার মুখ আর কান এক জায়গায় লাগিয়ে ছোট্ট ভাই মুআওয়াজ বলে, ভাই তুমি তো আমার বড়, তো পারবো না, তবে একটা অনুরোধ, তুমি আমাকে আগে ফেলে দিবা, আবার উঠে আমি যখন তোমাকে ফেলবো তুমিও আমাকে জিতিয়ে দিবা, আমিও যেন তোমাকে ফেলে দিতে পারি, তুমি ইচ্ছা করে পড়ে যেও ভাই। আল্লাহর হাবিব কেমন ছিলেন? আল্লাহর হাবিব সামনে যা দেখতেন পিছনে তাই দেখতেন। আল্লাহু আকবার বলুন। আল্লাহর হাবিব বিশ্ব নবী তাদের এই দৃশ্য দেখে চোখে পানি এসে গেল। দুজন দস্তা করতে শুরু করলেন। প্রথমবারে হযরত মুআওয়াজ নিচে পড়ে গেছে, আবার যখন উঠলেন আবার ধরলেন, এবার হযরত মুআজ সে ইচ্ছা করে নিচে পড়ে গেল। আল্লাহর হাবিব এই দৃশ্য দেখে চোখের কোনায় পানি এসে গেল, বলল, যাও তোমাদের দুজনার পারমিশন দিয়ে দিলাম। ছোট্ট দুই ভাই তরবারি হাতে করে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহু আকবার বলুন। জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে জিজ্ঞেস করছে, আব্দুর রহমান বিন আউফ বলেন, আমার কাছে এসে জিজ্ঞেস করছে, চাচা আবু জেহেল নাম শুনেছি কিন্তু চোখে দেখি নাই, সে নাকি আমার হাবিব বিশ্ব নবীকে বেশি কষ্ট দিয়েছে। আবু জেহেল কই, আপনি তার একটু আমাদেরকে দেখিয়ে দে। সুবহানাল্লাহ বলে। ছোট্ট বালক বলছে, তারে আমাকে দেখিয়ে দেন, আবুজেহেল কই? আব্দুর রহমান বলেন, আমার তাদের এই কথা শুনে চোখ বড় হয়ে গেল। জিহাদের ময়দানে আমি তাদের পাহারা দেব না যুদ্ধ করব? আব্দুর রহমান বলেন, আমি আবেগ হয়ে বললাম, ওই যে উটের পিঠে দেখা যায় ওইটা হলো আবু জেহেল। দুই ভাই আল্লাহু আকবার বলে তরবারি হাতে করে আবু জেহেলের সামনে হাজির হয়ে গেল। আবু জেহেল দেখলো ছোট্ট বালক আসছে কেন? হযরতে মুআজ এই কথা শুনে বলেন, একটু পরীক্ষা করো। আল্লাহু আকবার জোরে বলেন, পরীক্ষা করো, তরবারি চালাও, আমরা দু ভাই তরবারি চালাবো। আবু জেহেল শক্তি বীর, তিনি তরবারি চালিয়েছেন। এক প্রথম আঘাতে হযরতে মুআজের বাম হাতে কোপ লেগে গেছে। আল্লাহু আকবার। বাম হাত কেটে বগলের চামড়ায় বেঁধে ঝুলাঝুলি করতেছেন, হাতের কোনো শক্তি নেই। তিনি চিন্তা করলেন, এই হাত আমার ডিস্টার্ব করছে, কিতাবে আছে হযরতে মুআজ তার নিজের হাতকে নিজের পান নিচেই চেপে ধরে ঝটকা একটা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তরবারি দিয়ে এমন জোরে আঘাত করলেন, ওই জিহাদের ময়দানে আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। জোরে বলুন আল্লাহু আকবার। এত বড় দুশমন বীর, সে আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করেছেন। আল্লাহ বলছে বীর লাগবে না, তোরে আমি ছোট্ট আমার একটা বান্দা দিয়ে তোর দুনিয়া থেকে খতম করাবো। নমরুদ নবীর সাথে বিরুদ্ধাচরণ করেছিল, আর নমরুদকে একটা মশার কামড়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক না বেঠিক? ফেরাউন দুশ্মনী করেছেন মুসা আলাইহিস সালামের সাথে, ফেরাউন পানিতে চুপড়ি আল্লাহ তাকে মেরেছে, ঠিক না বেঠিক?
ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ।
আর আল্লাহ বলেন যারা আমার হাবিবের অনুসরণ করেছে, হাবিবের অনুগত্য করেছে, আমি তাদের মর্যাদা সম্মান বাড়িয়ে এই বিশ্বের শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত মর্যাদার নবী ছিলেন। অবিশ্বাসীরা নবীকে আঘাত করেছে, নবীকে নির্যাতিত করেছে, ঘর ছাড়া করে দিয়েছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী নিজের ঘর ছেড়ে দিয়েছেন, তবু তার উম্মতের ভোলে না।